মজলুম জননেতা হিসাবে সমর্ধিক পরিচিত। যে ঘরটিতে জীবনের বেশি সময় কাটিয়েছে সেই ঘরের ডেমো।
শান্তি সাবান কারখানা ব্যবহৃত উনিশশো সাতাত্তর উনিশশো আশি করায়।
প্রিয় দর্শক শ্রোতা, আমরা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং জাদুঘরে যা রয়েছে তা দেখার জন্য বেবি স্ট্যান্ড থেকে বেরিয়ে পড়েছি।
দর্শক শ্রোতা, আমি মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রত্যয় একাত্তরের সামনে রয়েছি। নতুন আরেকটি ট্রাভেল গল্প নিয়ে আপনাদের সামনে হাজির।
দর্শক শ্রোতা, আজকের ব্লগে আপনাদের দেখাবো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং জাদুঘর। আশা করি আপনাদের এই ব্লগটি ভালো লাগবে। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উনিশশো নিরানব্বই সালে ঢাকা বিভাগের অন্তর্গত টাঙ্গাইলের সন্তোষে এটি প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের বারোতম সরকারি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের রাজনৈতিক নেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নাম অনুসারে এর নামকরণ করা হয়। এখানকার পড়াশোনার মাধ্যম ইংরেজি। মজলুম জননেতা মাওলানা ভাসানী বিশ্ববিদ্যালয় স্থাপনে অগ্রণী ভূমিকা পালন করেন। তিনি উনিশশো সাতান্ন সালে আটই ফেব্রুয়ারি কাগমারি সম্মেলনে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার আনুষ্ঠানিক ঘোষণা দেন, কিন্তু বিভিন্ন কারণে বিশ্ববিদ্যালয়ের সাংগঠনিক কার্যক্রম শুরু করতে পারেনি। অবশেষে উনিশশো সত্তর সালে সাংগঠনিক কার্যক্রম শুরু করেন। উনিশশো সত্তর সালে আটই সেপ্টেম্বর মাওলানা ভাসানী আমার পরিকল্পনা ইসলামী বিশ্ববিদ্যালয় শিরোনাম লিখিত নিবন্ধনের মাধ্যমে তার প্রস্তাবিত ইসলামী বিশ্ববিদ্যালয় চূড়ান্ত প্রস্তাব করেন। তিনি জীবদ্দশায় ইসলামী বিশ্ববিদ্যালয় বাস্তবায়ন করে যেতে পারেননি, কিন্তু তিনিই মূলত বিশ্ববিদ্যালয়ের কাজ শুরু করে যান। উনিশশো বিরাশি সালে তৎকালীন রাষ্ট্রপ্রধান ভাসানীর শিক্ষা বিস্তারের পরিকল্পনায় একটি সরকারি বিশ্ববিদ্যালয় স্থাপনের উদ্যোগ গ্রহণ করেন।
উনিশশো বিরাশি সালে পনেরোই ডিসেম্বর বারো সদস্য বিশিষ্ট একটি কমিটি গঠন করে দেন। উক্ত কমিটি উনিশশো তিরাশি সালে বাইশে মে সুদূর প্রসারী সুপারিশ রাষ্ট্রপতির নিকট পেশ করেন। তিনি উনিশশো চুরাশি সালে ছাব্বিশে জুলাই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য শিক্ষাবিদ ডক্টর মীর ফখরুজ্জামানকে চেয়ারম্যান ও সৈয়দ ইরফানুল বারীকে সদস্য সচিব করে নয় সদস্য বিশিষ্ট সন্তোষ ইসলামী বিশ্ববিদ্যালয় স্টাডি বোর্ড গঠন করে দেন। কিন্তু দেশের রাজনৈতিক অস্থিরতা সহ বিভিন্ন জটিলতায় কার্যক্রম আর সামনে এগায়নি।
দর্শক শ্রোতা, আমি এখন মাওলানা ভাসানীর যে টাঙ্গাইলে যে জাদুঘরটি, সেই জাদুঘরের প্রবেশ করব এবং দেখাবো সেই জাদুঘরে কি রয়েছে। আমি এখনও দেখিনি, যে কারণে ভাবলাম যে এই ব্লগটি করি যাতে করে আপনারাও দেখতে পারেন সেই স্মৃতিবিজড়িত জাদুঘরটি। দর্শক শ্রোতা, জাদুঘরের বাহিরে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ট্রাক্টর, ঐতিহাসিক ট্রাক্টর।
মাওলানা ভাসানী ও চীনের কমিউনিস্ট বিপ্লবের নেতা মাও জেদংয়ের স্মৃতিবিজড়িত এই ট্রাক্টরটি। এটির উচ্চতা ছয় ফুট, লম্বায় দশ ফুট। জানা যায়, মাওলানা ভাসানী উনিশশো তেষট্টি সালে প্রথম এবং উনিশশো চৌষট্টি সালে দ্বিতীয়বার চীন সফর করেন। ভ্রমণের অভিজ্ঞতা বর্ণনা করে মাও সেং তুং এর নামে একটি বইও লেখেন। উনিশশো সাতষট্টি সালে চীন থেকে ট্রাক্টরটি এদেশে পাঠানো হয়। সমবায় পদ্ধতি কৃষিকাজে ট্রাক্টরটির সাহায্যে একসঙ্গে পঞ্চাশ একর জমি চাষ করা যেত। সে সময় মাওলানা ভাসানী কৃষি চলমান ছিল জয়পুরহাটের পাঁচবিবি মহিপুর এলাকায়। সেখানে ট্রাক্টরটি কিছুদিন কাজে লাগানো হয়। এরপর উনিশশো চুয়াত্তর সালে ট্রাক্টরটি টাঙ্গাইলের সন্তোষ নিয়ে আসা হয়।
দর্শক শ্রোতা, আর এটাই শান্তি সাবান কারখানা ব্যবহৃত উনিশশো সাতাত্তর উনিশশো আশি করায়।
অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী ভাসানী সাহেব সারা জীবন গ্রামে একটি কুড়োঘরে কৃষকের মতো জীবনযাপন করেছেন, যার কোনো ব্যাংক অ্যাকাউন্ট ছিল না, গাড়ি ছিল না, বাড়ি ছিল না। তিনি কেবল আমাদের জাতীয় ইতিহাসে নয়, বরং ভারতবর্ষের ইতিহাসের এক অনন্য রাজনৈতিক ব্যক্তিত্ব। যতদিন মেহনতি মানুষের সংগ্রাম থাকবে, মৌলবাদ, ধর্মান্ধতা, অসাম্প্রদায়িক ও গণতান্ত্রিক চেতনার জন্য সংগ্রাম থাকবে, ততদিন বেঁচে থাকবে মুক্তি সংগ্রামী মজলুম জননেতা মাওলানা Abdul hamid khan bhashani.
প্রিয় দর্শক, মাওলানা ভাসানীর জাদুঘরের ভিতরে তিনটি রুমেই তার কিছু স্মরণীয় কিছু ছবি আর রয়েছে। আর বাহিরেই দুটি ট্রাক্টর, একটি ট্রাক্টর এবং সাবান কারখানায় ব্যবহৃত করায় এগুলোই রয়েছে। আশা করি আর রুমটি, জাদুঘরটি সবসময় বন্ধই থাকে। তো ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি যে আপনারা একটু হলেও আপনাদের দেখাতে পেরেছি মাওলানা ভাসানীর সেই জাদুঘরটি।